So hello friends, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের পুরনো জিমেলকে ভুলে যান অথবা আপনারা যদি পুরনো জিমেলকে হারিয়ে ফেলেন, তাহলে সেই সব জিমেলগুলিকে আপনারা আবার কীরকম করে আপনাদের মোবাইলে নিয়ে আসবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। মানে আপনারা কীরকম করে সেই জিমেলগুলিকে খুঁজে বের করবেন। আপনারা যদি কোনো জিমেলকে ভুলে যান, ধরুন আপনি আপনার মোবাইলে অনেক জিমেল বানিয়েছেন এবং কিছু জিমেলকে আপনি আপনার মোবাইল থেকে সরিয়ে দিয়েছেন, অথবা আপনি অন্য কোনো মোবাইলে আপনি আপনার জিমেলটাকে লগ ইন করতে চান কিন্তু আপনার জিমেলটাই মনে নেই, তাহলে সেই জিমেলটাকে আপনার কীরকম করে খুঁজে বের করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য কিন্তু আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলেই আপনারা ইজিলি এটা করতে পারবেন। ভিডিওটা ছোট্ট হবে, তাই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে যে জিমেল আছে সেই জিমেল ওপেন করবেন। এটা প্রত্যেকজনের মোবাইলে থাকবে। তো আপনারা জিমেল ওপেন করবেন। জিমেল ওপেন করার পর এদিকে যে উপরে লোগো আছে এই লোগোতে ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তার নিচে আপনারা একটি দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আপনাদের এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে গুগলে ক্লিক করতে হবে। তো আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটাকে আনলক করতে হবে, মানে ভেরিফাই করতে হবে যেটা আপনি। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এবার আপনাদের কী করতে হবে, আপনারা কিন্তু এখানে আপনাদের ইমেল অথবা ফোন নাম্বার কিন্তু দিবেন না। আপনাদের এখানে কিন্তু এই নিচে যে একটি ফরগেট ইমেল অপশন আছে এই অপশনে ক্লিক করতে হবে। আপনারা কিন্তু এখানে ইমেল আর ফোন নাম্বার দিবেন না। এই নিচে যে ফরগেট ইমেল অপশনটি আছে বা লেখাটি, মানে এই লেখাটির মধ্যে আপনারা ক্লিক করবেন ফরগেট ইমেলে। ফরগেট ইমেলে ক্লিক করার পর তারপর আপনার সামনে এরকম অপশন আসবে, মানে এরকম ইন্টারফেস আসবে যেখানে আপনারা ফোন নাম্বার আর ইমেল চাইবে। তো আপনারা তো ইমেলই ভুলে গিয়েছেন, তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আপনারা এখানে ফোন নাম্বার দিবেন, মানে আপনারা যেই ফোন নাম্বার দিয়ে জিমেল বানিয়েছেন। আমরা যখন কোনো জিমেল ক্রিয়েট করি তো সেই জিমেলটা ক্রিয়েট করার সময় কিন্তু আমাদের মোবাইলে একটা সিম থাকে, তো সেই সিমের নাম্বারটা দিবেন, অথবা আপনারা যদি কোনো নাম্বার দিয়ে কোনো জিমেল বানিয়ে থাকেন তাহলে সেই নাম্বারটা দিবেন। আর যদি আপনারা ভাবছেন যে আপনারা তো কোনো নাম্বার দিয়ে জিমেল বানাননি, তাহলে সেই সময় আপনার মোবাইলে যেই সিমটা ছিল, মানে সেই জিমেলটা ক্রিয়েট করার সময় আপনার মোবাইলে যেই সিমটা ছিল তো সেই সিমটার নাম্বারটা আপনারা দিবেন। তো এটা কিন্তু মনে রাখবেন। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। আপনারা জিমেলটা বানানোর সময় যখন ফার্স্ট নেম এবং লাস্ট নেম চায় তখন যে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়েছেন সেই ফার্স্ট নেম লাস্ট নেমে কিন্তু এখানে দিবেন। তাহলে সেই নাম দিয়ে আপনারা যতগুলো জিমেল বানিয়েছেন সব বেরিয়ে আসবে। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা কিন্তু সঠিক দিবেন, আপনার যেই নাম্বার মানে যেই নাম দিয়ে জিমেলটা বানিয়েছেন। তো আমি নাম দিয়ে দিই আমার। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। এখানে দেখুন লেখা আছে this may take a few moments.
তো আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা সেই নাম্বার দিয়ে এবং সেই নাম দিয়ে যতগুলো জিমেল ক্রিয়েট করেছেন সব এখানে চলে আসবে। দেখুন এখানে চলে আসে, আমি বুবাই রয় দিয়ে যতগুলো জিমেল বানিয়েছি সব জিমেল এখানে চলে আসছে। তো আপনারা যেই নাম দিয়ে বানিয়েছেন সেই নামটা কিন্তু অবশ্যই ফার্স্ট নেম এবং লাস্ট নেমে দেবেন। যদি আপনারা নাম ভুল করেন তাহলে কিন্তু জিমেলগুলো বের হবে না। তাই আপনারা নামগুলো ঠিকঠাক দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের যত জিমেল আছে সেই মানে সেই নাম দিয়ে যত জিমেল বানিয়েছেন সব জিমেল পেয়ে যাবেন। তারপর আপনাদের যেই জিমেলটা প্রয়োজন, মানে যে জিমেলটা আপনারা খুঁজছেন সেই জিমেলটা এখানে দেখতে পাবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।